দুই পায়ের মাঝখানে বরাবর খুব জোরে একটা কূপ দেয়। তো আমার সাথে সাথে আমার এখানে কূপটা লাগে, কিন্তু আমি সাথে সাথে মাটিতে পড়ে যাই। জি, আমি হলাম ফয়জুল বারী দিনার। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিলেট মহানগরীর একজন লিডার ছিলাম, পাশাপাশি ইসলামী ছাত্র শিবিরের সিলেট মহানগরীর প্রকাশনা সম্পাদক। তার আগে 2022 সালে সিলেট মহানগরীর সিলেটের এমসি কলেজের সভাপতি ছিলাম। তো তখন 4 তারিখ, আগস্টের 4 তারিখ দুপুর আনুমানিক 2টা হবে। তো আমরা যখন সকাল থেকে আন্দোলন সিলেট ফুড পয়েন্টে শুরু করি, তখন থেকেই আমাদের উপর ছাত্রলীগ, যুবলীগ, তারপর পুলিশ, মানে চতুর্দিকে আমাদেরকে ঘিরে ফেলে আমাদের উপর মানে মারাত্মকভাবে অ্যাটাক করে। তার এক পর্যায়ে বেলা যখন একটু গড়াতে থাকে, দুপুর 2টার দিকে আমরা জিন্দাবাজার পয়েন্টে আমরা কয়েকজনকে নিয়ে আমরা সেখানে আন্দোলন তো ছিলাম, আমরা স্লোগান দিচ্ছিলাম, আমরা সেখানে মিছিল করছিলাম। তো তার এক পর্যায়ে কি হলো, জিন্দাবাজার ওই দিকে বন্দর থেকে তখন মানে বেশ কয়েকবার আমাদের উপর অ্যাটাক করলো আপনার পুলিশ এবং ছাত্রলীগ, যুবলীগ তারা, এবং তাদের সাথে বেশ কয়েকবার ধাওয়া পাল্টা দেওয়া হলো। এক পর্যায়ে আমরা তাদের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হয়ে এক পর্যায়ে একটু আগায় গেলাম, আমরা 15-20 জন হবে শুক্রিয়া মার্কেটের সামনে। সেই শুক্রিয়া মার্কেটের সামনে যাওয়ার পরে ঠিক কিছু বুঝে ওঠার আগেই এক দলের সাথে আমরা মোকাবেলা করতেছি সামনের থেকে, আর কিছু বুঝে ওঠার আগেই পিছন থেকে আমাদের সিলেটের যে ছাত্রলীগের বেশ কিছু নেতাকর্মীরা, কমপক্ষে 300-400 এরকম হবে, হঠাৎ কিছু বুঝে ওঠার আগে ওরা আমাদের উপর আবার অ্যাটাক করে। কিছু বুঝে ওঠার আগেই ওরা জিন্দাবাজার পয়েন্টটা দখল নিয়ে নেয়। তো সাথে সাথে আমরা মানে খুব বেকায়দায় পড়ে যাই, আমরা যে কয়জন ছিলাম। সাথে সাথে আমি একটু যাদেরকে নিয়ে এখানে ছিলাম ওদেরকে ঠেকানোর জন্য, যারা জিন্দাবাজারের দিকে অ্যাটাক করতেছে বন্দর থেকে, তো আমি সবার সামনে থাকায় আমি একটু বেশ সমস্যায় পড়ে গেলাম। তখন আমি সাথে সাথে সবাইকে বললাম যে সবাই সেফ হয়ে যাও। তো এর মধ্যে কিছু লোক এদিক সেদিক দৌড়িয়ে কিছু মার্কেটে ঢুকে গেছে, আর আমরা কজন দৌড়িয়ে এসে চেষ্টা করছি যে বাঁচা যায় কিনা না, কিন্তু দেখলাম যে এখানে দৌড় দিলে আমাদের বিপদটা আরও বেড়ে যাবে। সো কয়েকজন এদিকে পয়েন্টের দিকে দৌড় দিছে, তাদেরকে যারা আসছিল পিছন থেকে তারা খুব বেশি কুপাইছে। আর আমি একটু সিভিল হওয়ার চেষ্টা করলাম। সিভিল হতে গিয়ে আমি ঠিক পয়েন্টে যখন আসলাম তখন একজন হয়তো আমাকে চিনে ফেলছিল, সে আমার দিকে তেড়ে এসে মানে পেট বরাবর একটা কূপ দিতে যায়। তো সেই কূপ দিতে যায়, আমার পেট বরাবর কূপ দিতে যায়। তো ঠিক সাথে সাথে আমি খুব দ্রুত গতিতে দৌড় দিতে শুরু করি। তো তখন এই ইতিমধ্যেই তারা সমস্ত পয়েন্ট জুড়ে তাদের লোক ছিল, ছাত্রলীগ যুবলীগের লোক ছিল, তাদের সাথে আধুনিক অস্ত্রশস্ত্র ছিল, তাদের সাথে আগ্নেয়াস্ত্র ছিল, তাদের সাথে ধারালো অস্ত্র ছিল, পাইপ ছিল, এরকম ছিল আগে। তো আমি যখন দৌড় দেই তখন সেই তাদের মধ্যে দিয়ে ভিতর দিয়ে আমি দৌড় দিতে থাকি আর কি। তো দৌড় দিতে দিতে ওরা আমাকে বিভিন্নভাবে আমার উপর হামলা করার চেষ্টা করতেছে। আমি এরকম এরকম দৌড়ে দৌড়ে আমি বাঁচার চেষ্টা করতেছি, এরকম হলো। তো এক পর্যায়ে সামনে আমাকে একজন ধারালো একটা দা দিয়ে দুই পায়ের মাঝখানে বরাবর খুব জোরে একটা কূপ দেয়। তো আমার সাথে সাথে আমার এখানে কূপটা লাগে, কিন্তু আমি সাথে সাথে মাটিতে পড়ে যাই। আল্লাহ তখন আমাকে বাঁচাইছেন যে আমি আসলে আমার কিছু হয় না, কিন্তু পেনটা কেটে গেছিলো। তো আমি যখন মাটিতে পড়ে যাই তখন সবাই তারা যে আমাকে ঘিরে ধরছিল তারা সবাই আমাকে আবার এলোপাতাড়ি কুপাতে থাকে এবং এই পাইপ টাইপ লাঠি এগুলো লাঠি সুটা দিয়ে অনবরত আমার উপর হামলা করতে থাকে। তো আমি আবার উঠার চেষ্টা করি, মানে সর্বশক্তি দিয়ে আবার চেষ্টা করি, আবার কিছু দূর আবার দৌড়ে যাই, আবার তারা আমাকে সেখানে ধরে ফেলে। মানে ধরা যায় একটা সাপকে যেভাবে মানুষ ঘিরে যেভাবে পিটায় সেরকম আমাকে তখন তারা পিটাইছে এবং ধারালো অস্ত্র দিয়ে কুপাইছে, যে ভিডিওটা আপনারা হয়তো দেখছেন অনেকে। তো আমি আবার প্রাণপণ চেষ্টা করতেছি, কিন্তু এমনভাবে তারা আমাকে ধরে ফেলছিল, চতুর্দিকে শুধু কুপাইতেছে, ওরা পিটাইতেছে। তো
আপনার কি ঘুম জ্ঞান ছিল?
আমার তখন পর্যন্ত আমার জ্ঞান ছিল। তখন আমি আবার উঠার চেষ্টা করলাম, আমি আবার দেখলাম যে আমি আসলে মানে বাঁচবো না এরকম অবস্থা, আমি হয়তো এখানেই আমি শহীদ হব, আর এখানে হয়তো আমি মারা যাব। তো আমি চেষ্টা করলাম ওদের কাছ থেকে একটা ওদের কিছু একটা নিয়ে আসার জন্য টান দিয়ে, কিন্তু আমি আনতে পারিনি। আবার তারা আমাকে ঘিরে আবার মানে অনবরত কুপাইতেছে, মারতেছে। এরকম বেশ কিছু জায়গায় আমার ঘাড়ে, দুই হাতে, দুই পায়ে, এরকম অনেক জায়গায়, আমার কোমরে অনেক জায়গায় আমাকে ওরা মানে খুব বেশি আঘাত করছে, কুপাইছে, পিটাইছে এই বিভিন্ন ধরনের পাইপ এবং এই বিষয়গুলো দিয়ে। তো আমি আসলে ওই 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 এরপরে যখন আমি এরপর আমাকে ওরা ফেলে দিয়ে ওরা চলে আসে।
এরপরে
তারপর আমাদের সাথে যারা ছিল দূর থেকে ওরা আমাকে দেখে দেখে ওইখান থেকে দুইজন দৌড়ে এসে আমাকে নিয়ে, তারপর আমাকে নিয়ে একটা ব্যাংক, ওইখানে একটা ব্যাংক আছে বারুদখানা পয়েন্টে, ব্র্যাক ব্যাংক, ওইখানে আমাকে নিয়ে ঢুকাইয়া ওইখানে আমাকে একটা আপাতত একটা মানে সেফ জোনে রাখে। ওরা গেটে সব কিছু লাগাইয়া আমাকে মোটামুটি একটা সেফ জোনে অনেকক্ষণ এখানে রাখে। তারপর কিছুক্ষণ পরে ওরা ইবনে সিনার এই অ্যাম্বুলেন্সের জন্য ফোন দেয়, বিভিন্ন জায়গায় ফোন দেয়, কিন্তু নেটওয়ার্কের জন্য ওরা কোথাও অ্যাক্সেস করতে পারতেছে না। তারপর কিছুক্ষণ পরে আমাকে একটা মোটরসাইকেলে তোলা হয়, আর হয়তো একজন এর ভিতরে ইবনে সিনাতেও যোগাযোগ করতে পারছিল। তারপর ওরা অ্যাম্বুলেন্স পাঠাইছে, কিন্তু আমাকে এর আগেই ওরা এই মোটরসাইকেলে নিয়ে আমাকে ইবনে সিনা হাসপাতালে নিয়ে ভর্তি করছিল আর কি।
কতদিন কতদিন ছিলেন?
এখানে কতদিন চিকিৎসাধীন ছিলেন আপনি?
আমি 3 দিন ছিলাম চিকিৎসাধীন, 4 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত
এরপরে লন্ডনে কবে আসলেন? কিভাবে আসলেন?
লন্ডনে। তারপর লন্ডনে গত এই মে মাসের 22 তারিখে আসছি আমি স্টুডেন্ট ভিসায়, University of the West of Scotland London ক্যাম্পাসে এখানে MBA করার জন্য আসছি।
তা আপনি তো মানে মনে হয় যেন প্রাণে আল্লাহ রক্ষা করছে আপনাকে।
আল্লাহ রক্ষা করছে প্রাণে। আমি মানে যে কেউ আমার এই ভিডিওটা দেখছিল এবং সবাই মনে করছে যে আমি হয়তো সেখানে হয়তো মারা যাবো, এরকম অবস্থা ছিল। এবং আমিও ওই সময়ে যেভাবে আমার উপর বর্বরভাবে হামলা করছিল, আমি সেই সময় আমার নিজের প্রাণের মায়াটা আমি মানে ত্যাগ করে ফেলছিলাম।
ওই ঘটনায় কোনো মামলা হয়েছে কিনা, কিংবা যারা আসামি তারা ধরা পড়ছে কিনা?
হ্যাঁ, এই ঘটনায় কোনো আসামি ধরা পড়ে নাই। আমি অনেক চেষ্টা করছিলাম, দেশে থাকতে অনেক যোগাযোগ করছি অনেকবার, কিন্তু প্রশাসনের একটা কথা হলো যে ওনারা কোনো বড় পোস্টের নেতা না হলে ওনারা গ্রেফতার করবে না। আমি যখন ফোন দেই, ওনারা বলে যে না, বড় পোস্টের নেতা কিনা, এই কিনা, সেই কিনা, তে আমি অনুমতি লাগবে, এই লাগবে, সেই লাগবে। ভিডিওর ফুটেজে অনেক কিছু বোঝা যাচ্ছিল কিন্তু ক্লিয়ার যে কে আছে না আছে, অনেকে কিন্তু চিনছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এমন প্রকাশ্য বর্বরভাবে আমার উপর হামলা করার পরেও আমার এই আসামিরা এখনও কোনো ধরা পড়ে না।